অনেকদিন আগের কথা, অচিন্তপুর নামক এক গ্রাম ছিল। সেখানে বাস করত এক গরিব কৃষক ও তার পরিবার। ওই গ্রামের মানুষ তাকে খুব ভালোবাসত। সে গরিব হলেও নিজের পরিশ্রম দিয়ে ফসল ফলিয়ে সংসার চালাত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাঠে যেত জমিতে কাজ করার জন্য। সারাদিন প্রচণ্ড পরিশ্রম করত। জমিতে নিড়ানি দেওয়া, বীজ বপন করা, পানি দেওয়া, কোনো কাজেই সে কমতি রাখত না। তাই তার ফসল হতো চোখ জুড়ানো। তার একটি ছোট মেয়ে ছিল, নাম ময়না। ময়না অনেক ভদ্র ও বুদ্ধিমতী ছিল। বাবার সব কাজে সাহায্য করত এবং লেখাপড়ায় সবার থেকে ভালো ছিল। একদিন গ্রামে হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হল। মানুষ এদিক ওদিক ছুটতে লাগল, সাথে গরু, ছাগল, পশু পাখিও। বাতাসে ধুলা কণায় ঘেঁকে নেয় চারপাশ। পাখিরা গাছ থেকে পড়ে যেতে লাগল। এক সময় ঝড় থেমে গিয়ে শুরু হল মুষলধারে বৃষ্টি। এত বৃষ্টি হল যে সারা দিন এবং সারা রাত ধরে চলতে থাকল। রহিম চাচা অনেক চিন্তায় পড়ে গেলেন।
মা, এবার মনে হয় ফসল আর ঘরে আনা যাবে না। বাইরে যে হারে বৃষ্টি শুরু হয়েছে তাতে করে সব ফসলই নষ্ট হয়ে যাবে। এখনই তো ফসল পাকতে শুরু করেছিল, এবারের ফসলের দানাও বেশ ভালো হয়েছিল। কি যে হবে কিছুই বুঝতে পারছি না।
বাবা, তুমি কোনো চিন্তা করো না। ওই উপরে একজন আছেন, তিনি নিশ্চয় আমাদের সহায় হবেন।
তাই যেন হয় মা, তিনি যেন আমাদের পাশে থাকে।
টানা কয়েকদিন বৃষ্টির পর দেখা মিলল রোদ্দুরের। পাখিরা যেন নতুন জীবন ফিরে পেল। কিছুদিন পর রহিম চাচা তার সোনার ফসল ঘরে আনতে শুরু করলেন।
এই যাক, আল্লাহর অশেষ কৃপায় অবশেষে ফসল ঘরে আনতে শুরু করেছি।
একে একে সব ফসল ঘরে নিয়ে এলেন। গ্রামের মানুষ তার ফসল দেখে খুব প্রশংসা করল। এত ফসল গত বারো বছরেও তারও ঘরে আসেনি। সবাই বলল, সৃষ্টিকর্তা যেন নিজ হাতে দান করেছেন। রহিম চাচার এত পরিশ্রম দেখে তার মেয়ে ময়না তাকে খুব সেবা যত্ন করল, যেন তার বাবা একটু হলেও স্বস্তি পান। তার এই সেবা যত্ন দেখে ময়নার মায়ের কথা মনে পড়ে গেল।
আরে মা, তোর এই সেবা যত্ন দেখে তোর মায়ের কথা মনে পড়ে গেল। তুই যেভাবে পাখা দিয়ে বাতাস করছিস, ঠিক সেভাবেই সে আমাকে বাতাস করত। কি ভালো মানুষই না ছিল সে। সে খুব বুদ্ধিমতী আর গুণবতী ছিল। আমি যদি কোথাও কাজ সেরে বাড়ি ফিরতাম, ঠিক এইভাবেই সে আমাকে বাতাস করত, ঠিক তোর মতো। তার ভালোবাসায় আমি কখনো কষ্টকে কষ্ট মনে করতাম না। সে সবসময় আমাকে সাহস দিত। সংসারের সব কিছুতেই সে খেয়াল রাখত।
দেখো ময়নার বাবা, আমাদের ময়না দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। ওর ভবিষ্যতের জন্য কিছু চিন্তা করা দরকার।
তোর মা এত সুন্দর করে রান্না করত, ঠিক তোর মতোই। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকত। তার নিপুণ হাতের ছোঁয়ায় তৈরি পিঠাপুলি আজও সেই স্বাদ মনে লেগে আছে।
ময়নার বাবা চলে আসবে, তাড়াতাড়ি রান্না শেষ করতে হবে। ওদিকে আবার অনেক কাজ পড়ে আছে।
সে নিয়মিত নদী থেকে জল আনত কলস কাঁধে নিয়ে।
কি ঠাকুমা, শুনলাম আপনার ছেলের বউ নাকি পোয়াতি? তা ডাক্তারের কাছে যাবার পর ডাক্তার কি বলেছেন? ছেলে নাকি মেয়ে?
আরে মা, আমাদের কি আর সেই কপাল আছে? আবারও মেয়ে হতে যাচ্ছে।
আমাদের একটা গরু ছিল, তার নাম ছিল পার্বতী। পার্বতী আদরের গরু ছিল। তোর মা সব সময় তার যত্ন নিত। ঘাস খাওয়ানো, গোসল করানো, সব কাজ একাই করত।
শোন পার্বতী, তোর পেটে একটা নতুন সদস্য আসছে। ঠিক রকম খাবার খাবি, আর দুষ্টুমি করা যাবে না, বুঝলি? সবুজ ঘাস খেতে হবে।
তোর মা প্রায়ই পার্বতীকে নিয়ে মাঠে যেত ঘাস খাওয়ানোর জন্য। পার্বতীও মনের আনন্দে কাঁচা ঘাস খেত। কিন্তু হঠাৎ একদিন এমন এক বিপর্যয় নেমে এলো। সেদিন পার্বতী মাঠেই বাঁধা ছিল। চারদিকে মেঘ, ঝড়ো বাতাস, বিদ্যুতের চমক। এসব দেখে পার্বতী ভয় পেয়ে গেল আর বাড়ি যাওয়ার জন্য ছোটাছুটি করতে লাগল।
আরে বাবা, এটা আবার কি শুরু হলো? এত ঝড়ো বাতাস, ময়নার বাবাও তো এখনো এলো না। কি যে করি! আবার পার্বতীও মাঠে বাঁধা আছে। এখন আমি কি করি? ময়নাকে রেখে কেমন করে মাঠে যাই? যাই, ময়নার ঘুম থেকে ওঠার আগেই পার্বতীকে এনে ফেলি। পার্বতী, আমি আসছি। পার্বতী, যাস না, আমি এসেছি। পার্বতী! দাঁড়া পার্বতী, দাঁড়া। পার্বতী, শোন আমার কথা। থাম পার্বতী, এভাবে দৌড়াস না তুই। পার্বতী, দাঁড়া, আমার কথা শোন। দাঁড়া পার্বতী, দাঁড়া।
তারপর সব শেষ হয়ে গেল মা। তোর মা তোকে খুব ভালোবাসত। আমি হয়তো তোকে তোর মায়ের মতো আদর, ভালোবাসা, স্নেহ দিতে পারি না। আমাকে মাফ করে দিস মা।
তুমি আর কখনো এমন কথা বলবে না, কারণ আমি এত বছর মাকে ছাড়া বড় হয়েছি, কিন্তু কখনোই তুমি আমাকে মায়ের অভাব বুঝতে দাওনি। আমি সব সময় তোমার মাঝেই আমার মাকে খুঁজে পাই বাবা।